অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে বৈঠকে বসেছে বিএনপি। আজ শনিবার সন্ধ্যা সাড়ে সাতটার পর প্রধান উপদেষ্টার বাসভবন যমুনায় এই বৈঠক শুরু হয়। বিএনপির পক্ষ থেকে বৈঠকে নেতৃত্ব দিচ্ছেন দলের স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন। তার সঙ্গে স্থায়ী কমিটির আরও তিনজন সদস্য রয়েছেন। তারা হলেন আব্দুল মঈন খান, আমির খসরু মাহমুদ চৌধুরী ও সালাহুদ্দিন আহমদ। সংশ্লিষ্ট একাধিক সূত্র জানিয়েছে, মূলত দেশের চলমান পরিস্থিতি ও আগামী জাতীয় নির্বাচন নিয়ে আলোচনা হবে। Bangladesh এর জাতীয় নির্বাচন ঘিরে রাজনৈতিক অঙ্গনে উত্তেজনা চরমে পৌঁছেছে। বিএনপি, জামায়াতে ইসলামী এবং জাতীয় নাগরিক পার্টি এনসিপি সহ বিভিন্ন দল এখন নির্বাচনের প্রস্তুতিতে ব্যস্ত। নোবেল বিজয়ী মোহাম্মদ ইউনূসের অন্তর্বর্তী সরকার, বিএনপি, সেনাবাহিনী এবং অন্যান্য রাজনৈতিক শক্তির মধ্যে মতবিরোধের ফলে দেশের ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা তৈরি হয়েছে। দুই হাজার চব্বিশ সালের আগস্টে ছাত্র আন্দোলনের মাধ্যমে শেখ হাসিনার সরকার পতনের পর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তী সরকার গঠিত হয়। ইউনূস সরকার সংস্কার প্রতিশ্রুতি দিলেও রাজনৈতিক দলগুলোর মধ্যে মতবিরোধ ও সংস্কার প্রক্রিয়ার ধীর গতির কারণে উত্তেজনা বৃদ্ধি পাচ্ছে। বিএনপি ও সেনাবাহিনী ডিসেম্বর দুই হাজার পঁচিশের মধ্যে নির্বাচন দাবি করছে। তবে ইউনূস সরকার দুই হাজার ছাব্বিশ সালের জুন পর্যন্ত নির্বাচন পেছানোর ইঙ্গিত দিয়েছে। বিএনপি ও সেনাবাহিনী নির্বাচন দ্রুত চাইলেও ইউনূস সরকার সংস্কার সম্পন্ন না হওয়া পর্যন্ত নির্বাচন পেছাতে চায়। ইউনূস সরকার সংবিধান ও প্রশাসনিক কাঠামোর সংস্কার করতে চাইলেও বিএনপি নির্বাচিত সংসদের মাধ্যমে এই পরিবর্তন আনতে চায়। রাজনৈতিক অনিশ্চয়তা ও সংস্কারের ধীর গতির কারণে অর্থনৈতিক কর্মকাণ্ড ব্যাহত হচ্ছে, যা জনসাধারণের মধ্যে অসন্তোষ সৃষ্টি করেছে। নির্বাচন বিলম্বিত হলে রাজনৈতিক অস্থিরতা ও জনসাধারণের অসন্তোষ বৃদ্ধি পেতে পারে। সংস্কার প্রক্রিয়ায় অগ্রগতি না হলে ইউনূস পদত্যাগ করতে পারেন, যা রাজনৈতিক সংকট আরও ঘনীভূত হতে পারে। আন্তর্জাতিক সম্প্রদায় Bangladesh এর রাজনৈতিক পরিস্থিতির ওপর নজর রাখছে এবং স্থিতিশীলতা বজায় রাখতে চাপ সৃষ্টি করতে পারে। Bangladesh এর রাজনৈতিক অঙ্গনে বর্তমানে যে উত্তেজনা বিরাজ করছে তা নির্বাচনের ভবিষ্যৎকে অনিশ্চিত করে তুলেছে। সকল পক্ষের মধ্যে সমঝোতা এবং সুস্পষ্ট রোডম্যাপ ছাড়া একটি সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়। আমরা আশা করি রাজনৈতিক দলগুলো জনগণের স্বার্থে একসঙ্গে কাজ করবে।
আপনাকে আলোচনা করতে হবে স্নিগ্ধর মায়ের সাথে, আপনাকে আলোচনা করতে হবে ওয়াসিমের মায়ের সাথে, আপনাকে আলোচনা করতে হবে আবু সাইদের বাবার সাথে, আপনাকে আলোচনা করতে হবে যাকে রাজনৈতিক কারণে উঠিয়ে নিয়ে গিয়েছে ইলিয়াসের স্ত্রীর সাথে। ডক্টর Muhammad Yunus আওয়ামী লীগ কোনোভাবে রাজনৈতিক দল নয়। উনিশশো চুয়াত্তর সালে আওয়ামী লীগ নামক রাজনৈতিক দলটা বাকশাল নামক বাকশাল কায়েম করে এই দেশে গণতন্ত্রের পরিবর্তে মাফিয়া তন্ত্র চালু করেছিল। সারা দেশে সন্ত্রাস কায়েম করে জাসদের তিরিশ হাজার নেতা কর্মীকে হত্যা করা হয়েছিল। আপনারা জানেন, চুয়াত্তর সালে আওয়ামী লীগ নেতা কর্মীদের লুটপাটের কারণে পনেরো লক্ষ মানুষ না খেতে পেয়ে মারা গিয়েছিল। ইতিহাসের প্রত্যেকটা স্তরে স্তরে আওয়ামী লীগের হাতে রক্ত লেগে রয়েছে। আওয়ামী লীগ যে শুধুমাত্র ক্ষমতায় থাকাকালীন রক্ত ঝরিয়েছে বিষয়টা এমন নয়। আপনারা দেখেছেন দুই হাজার ছয় সালে লগি বৈঠা দিয়ে, লাঠি দিয়ে, লগি দিয়ে পিটিয়ে পিটিয়ে মানুষকে হত্যা করেছে। সর্বপ্রথম আপনারা জানেন দুই হাজার নয় সালে Bangladesh এর ফার্স্ট লাইন অফ ডিফেন্স ভারতীয় আগ্রাসনবাদের সহায়তায় আওয়ামী লীগ হচ্ছে ভারতীয় এক্সটেনশনের একটা ইমপ্ল্যান্ট একটা দল। ভারতীয়দের সহায়তায় আমাদের দেশপ্রেমিক বিডিআর সৈন্যদেরকে পিলখানাতে নৃশংসভাবে হত্যা করেছে। আওয়ামী লীগের অপরাধের ফিরিস্তি যদি দিতে যাই, ইতিমধ্যে আওয়ামী লীগের অপরাধের ফিরিস্তি অনেক দেওয়া হয়েছে। আমরা সহজভাবে যদি বলতে চাই, একশোটা ফেরাউন, একশোটা নমরুদকে যদি একসাথে করা হয় তাহলে একটা হাসিনা পাওয়া যাবে না। আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, এদেশের রাজনীতিবিদ যারা রয়েছেন, ফেসিবাদ বিরোধী রাজনীতিবিদ যারা রয়েছেন, আপনাদের প্রতি আমাদের সম্মান রয়েছে, শ্রদ্ধা রয়েছে। আপনাদের প্রতি আপনাদের দীর্ঘ দেড় দশকের লড়াই সংগ্রামকে আমরা শ্রদ্ধা জানাই। একই সাথে সাথে এই জিনিসটি আপনাদের কাছে আহ্বান জানাই, এই আওয়ামী লীগের চ্যাপ্টারটা পাঁচই অগাস্টই ক্লোজ হয়ে গেছে, এটাকে রিওপেন করার চেষ্টা করেন না। আমাদেরকে বলা হয় বিদেশ থেকে নাকি ইনক্লুসিভ ইলেকশনের এক ধরনের প্রেশার রয়েছে। দুই হাজার চোদ্দ সালে যখন বিএনপি নির্বাচনে আসে নাই তখন ইনক্লুসিভ ইলেকশন কোথায় ছিল? চব্বিশ সালে ইনক্লুসিভ ইলেকশন কোথায় ছিল? মিডনাইট ইলেকশনের সময় ইনক্লুসিভ ইলেকশন কোথায় ছিল? Bangladesh এর রাজনীতি এই ভূখণ্ডের মধ্য থেকে নির্ধারিত হবে, বিদেশের প্রেসক্রিপশনে Bangladesh এর রাজনীতি নির্ধারিত হবে না।
আমরা এই দেশের রাজনীতি আমরা দেখেছি, এই দেশটাতে ভাড়ায় খাটা হাসিনা মূলত হচ্ছে মোদির বেতনভুক্ত কর্মচারী হিসেবে দেশটাকে পরিচালনা করেছে। আমরা দেশের হিস্সা, আমরা দেশের হিস্সা এই জনগণের কাছে তুলে দিতে চাই। সুতরাং এই বারবার আওয়ামী লীগের প্রশ্নটাকে যারা টেনে নিয়ে আসে, পাঁচই অগস্ট যে বিষয়টি সিদ্ধান্ত হয়ে গিয়েছে, এই বিষয়টিকে বারবার টেনে নিয়ে আসা যারা আমাদের অস্থিতিশীল করার চেষ্টা করে, আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, এই প্রজন্মের যে কনফ্লিক্ট আমরা চাই এটা এখনই শেষ হয়ে যাক, এটা আজকে শেষ হয়ে যাক। এই আওয়ামী লীগ নামক ভাইরাস নিয়ে এই Bangladesh আমরা একদিনও থাকতে চাই না। প্রিয় সহযোদ্ধা, সংগ্রামী সহযোদ্ধা, আপনাদেরকে বলতে চাই, শেষ রক্তবিন্দু দিয়ে একজন ব্যক্তি যদি থাকে এখানে, আরো যদি এক মাস প্রয়োজন হয়, এক বছরও প্রয়োজন হয়, আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত আমরা এই ময়দান ছাড়ব না।
এ দিয়েছি তো রক্ত, এই রক্তের বন্যায় এই ক্ষমতা না জনতা, এই ইন্টারিম না জনতা, এই হাসিনা না জনতা, এই দিল্লি না ঢাকা।
Bangladesh এর মূলত অগ্রগতি সেই দিন থেকে শুরু হবে যেই দিন Bangladesh এই টাইটেলটা পাবে, Bangladesh উইদাউট আওয়ামী লীগ। আমরা সেই টাইটেল দেওয়ার জন্য আমরা কিছুক্ষণ আগে আমরা মানুষের সমাগম করার জন্য এই জায়গাটা বেছে নিয়েছিলাম। আমরা এখন এই জায়গা থেকে আমরা এখন আমরা এখন রাস্তা ব্লকেট করব। ইন্টারিমের কানে আমাদের কথা পৌঁছায় না, ইন্টারিমের কর্ণকুহরে আমাদের আওয়াজ পৌঁছায় না, ইন্টারিমের কানে শহীদের আওয়াজ পৌঁছায় না, আহতদের আর্তনাদ পৌঁছায় না। আমরা এখান থেকে এখন গিয়ে শাহবাগ অবরোধ করব। যতক্ষণ পর্যন্ত আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে, আওয়ামী লীগকে নিষিদ্ধ প্রজ্ঞাপন জারি করা হবে।
লীগ ধর, লীগ ধর, লীগ ধর, লীগ ধর, খুনি ধর, কসাই ধর, দিল্লি ধর, লীগ ধর, কসাই ধর।
আমরা এখন মিছিল নিয়ে আমরা মিছিল নিয়ে আমরা শাহবাগে অবস্থান করব এবং এখান থেকে আমাদের দ্বিতীয় অভ্যুত্থান পর্ব শুরু হবে। ওই জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে, জেগেছে রে জেগেছে, লেগেছে রে লেগেছে। আমার সোনার বাংলা খুনি হাসিনার ঠাঁই নাই। আমার সোনার বাংলা খুনি হাসিনার ঠাঁই নাই। Ban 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 ban. One two three four. One two three four. One two three four. One two three four. One two three four.
এই ভিডিওটি পছন্দ হলে লাইক দিন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।